কার সাথে কাকে ভুলে গিয়েছি বন্ধু, কাকে ভুলে গিয়েছি রে বন্ধু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসরায়েল ছোট, আল্লাহ বড়। ইসরায়েল ছোট, আল্লাহ বড়। আমেরিকা ছোট, আল্লাহ বড়। আমেরিকা ছোট, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। এটা বলার সময় মনে মনে ভাববো, পৃথিবীর ভাবতে থাকবো আমেরিকা ছোট, আল্লাহ বড়, রাশিয়া ছোট, আল্লাহ বড়, চীন জাপান ছোট, আল্লাহ বড়, ইসরায়েল ছোট, আল্লাহ বড়। ভাবতে থাকবো পৃথিবীর সমস্ত শক্তি ছোট, আল্লাহ বড়। কে বড়? কে বড়? আচ্ছা, এটা যদি দিল থেকে বলতাম আল্লাহ বড়, যদি দিল থেকে বলতাম, কলিজার পানি দিয়ে যদি আল্লাহ বড় বলতাম, হৃদয়ের পানি দিয়ে যদি আল্লাহ বড় বলতাম, আল্লাহর ভালোবাসায় ভরে যদি আল্লাহ বড় বলতাম, আল্লাহ তাসাউর করে করে বলতাম, আল্লাহ আসমান থেকে আপনি বড়, আল্লাহ জমিন থেকে আপনি বড়, জিবরিল থেকে আপনি বড়, মিকাইল থেকে আপনি বড়, ইসরাফিল থেকে আপনি বড়, আল্লাহ আপনি বড়, আল্লাহ আপনি বড়। বলেন বলেন, চোখ বন্ধ করেন, কলিজায় বসান, আল্লাহ আপনি বড়, আল্লাহ আপনি বড়, আল্লাহ আপনি বড়, আল্লাহ আপনি বড়, আল্লাহ আপনি কত বড়। আপনি আযম মিন কুল্লি শাই, আপনি আযম মিন কুল্লি শাই, আপনি আকবার মিন কুল্লি শাই, আপনি আ'লা মিন কুল্লি শাই। আল্লাহ যত পৃথিবীর যত মানুষ যত কিছু জানে, পৃথিবীর যত মানুষ যত কিছুকে বড় মনে করে, আপনি তার চেয়েও কোটি কোটি গুণে বড়। আপনার বড়ত্বের কোনো সীমা নাই, আপনার বড়ত্বের কোনো পরিসীমা নাই, আপনার বড়ত্বের কোনো মাপকাঠি নাই, আপনার বড়ত্বের কোনো সীমা পরিসীমা নাই, আপনার বড়ত্বের কোনো শেষ নাই। আল্লাহ জিবরিল থেকে শুরু করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সবচেয়ে ছোট ছোট প্রাণী পর্যন্ত যদি জিবরিল থেকে শুরু করে যদি সবচেয়ে ছোট জাররা পর্যন্ত যদি এক মাঠে জমা হয়, সকলে যদি আপনাকে বড় বলে, আপনি তার চেয়েও বড়।
আপনি বড়, আপনি বড়। আল্লাহ আপনি আমাদেরকে আপনার বড়ত্বের ইয়াকিন দিয়ে দেন। ওয়াকাব্বিরহু তাকবীরা, ওয়াকাব্বিরহু তাকবীরা। আল্লাহ তার রাসূলকে বলেন, আপনি আমার বড়ত্ব বর্ণনা করতে থাকুন, আপনি আমার বড়ত্ব বর্ণনা করতে থাকুন, আমি বড়, এই কথা আপনি আপনার সাহাবাদের দিলে বসাতে থাকুন, আপনি ওদেরকে বুঝাতে থাকুন, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ আপনি বড়, আপনি বড়, আপনি বড়। যারা আমাকে ধমক দেয়, যারা আমাদেরকে ধমকায়, আল্লাহ তাদের চেয়ে বড়। যারা আমাদেরকে হত্যার হুমকি দেয়, আল্লাহ তাদের চেয়ে বড়। যারা আমাদেরকে হাত পা ভেঙে দেওয়ার হুমকি দেয়, আল্লাহ তাদের চেয়ে বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনি বড়, আল্লাহ আপনি বড়, আল্লাহ আপনি কত বড়, আল্লাহ আপনি কত বড়, আল্লাহ আপনি কত বড়। জিবরিল আপনার সামনে পিপিলিকার চেয়েও ছোট। আল্লাহ আপনি কত বড়। মালাকুল মউত আপনার সামনে পিপিলিকার চেয়েও ছোট। মালাকুল মউত আপনার সামনে পিপিলিকার চেয়েও ছোট। সাত আসমান আপনার সামনে জাররার চেয়েও ছোট। সাত জমিন আপনার সামনে জাররার চেয়েও ছোট। আল্লাহর কসম, সারা দুনিয়ার সমস্ত অ্যাটমিক পাওয়ার গুলো আল্লাহ তাআলার কাছে একটা পিপিলিকার চেয়েও ছোট। সারা দুনিয়ার সমস্ত ক্ষমতার উৎসগুলো আল্লাহর কাছে একটা পিপিলিকার চেয়েও ছোট। আল্লাহ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, সারা দুনিয়ার সমস্ত মখলুকাতগুলোকে ধ্বংস করা আমার কাছে কালামহিল বাসার, একটা মুহূর্ত আমার দরকার হবে না। মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, ধ্বংস করে দেওয়া মালিকের কাছে এক সেকেন্ড লাগবে না। কার সাথে কাকে ভুলে গিয়েছি বন্ধু, কাকে ভুলে গিয়েছি রে বন্ধু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসরাইল ছোট, আল্লাহ বড়।
ইসরায়েল ছোট, আল্লাহ বড়। আমেরিকা ছোট, আল্লাহ বড়। আমেরিকা ছোট, আল্লাহ বড়। ইসরায়েল ছোট, আল্লাহ বড়। দুনিয়ার সমস্ত তাগুত ছোট, আল্লাহ বড়। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, বাংলাদেশের পুলিশের মহাপরিচালক ছোট, আপনি বড়। র্যাবের মহাপরিচালক ছোট, আপনি বড়। সেনাপ্রধান ছোট, আপনি বড়। আল্লাহ আপনি বড়, আপনি বড়, আপনি বড়, আপনি বড়, আপনি বড়। আল্লাহ আপনি বড়, আপনি বড়, আপনি বড়, আপনি বড়, আপনি বড়, আপনি বড়। আল্লাহ আপনি বড়, আপনি বড়, আপনি বড়, আপনি বড়, আপনি বড়। আল্লাহ আমাদের হারামাইনকে আপনি চিরদিনের জন্য খুলে দেন। আল্লাহ আমাদের হারামাইনকে আপনি চিরদিনের জন্য খুলে দেন, আপনি বড়। আল্লাহ সমস্ত ষড়যন্ত্রকে আপনি নস্যাৎ করে দেন, আপনি বড়। সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেন, আপনি বড়। সমস্ত ষড়যন্ত্রকে ষড়যন্ত্রকারীর দিকে ফিরিয়ে দেন, আপনি বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আল্লাহ যে লোকটা আমাদেরকে হাত পা ভেঙে দেওয়ার ধমকি দিয়েছে, আপনি তার চেয়ে বড়। যে লোকটা আমাদেরকে জেলখানা দেওয়ার ধমকি দিচ্ছে, আপনি তার চেয়ে বড়। আল্লাহ যারা আমাদেরকে দেশ ছাড়া করার কথা বলছে, আপনি তার চেয়ে বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনি বড়, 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 আল্লাহ আপনি বড়। ওয়াকাব্বিরহু তাকবীরা, ওয়াকাব্বিরহু তাকবীরা, ওয়াকাব্বিরহু তাকবীরা, ওয়াকাব্বিরহু তাকবীরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে কতবার? 100 বার। শুধু শব্দ না দিল থেকে বলেন কি? আল্লাহু আকবার মানে ওসি সাহেব বড়, দারোগা সাহেব বড়, সিআইডি বড়, ডিবি বড়, অমুকে বড়, অমুক দল বড়, অমুক দেশ বড়, কে বড়? আবার বলেন কে বড়? দেখ, কার কার জন্য বড়? শুধু আমার জন্য বড়, শুধু আমাদের জন্য বড় না সবার জন্য বড়? পুরস্কার দেওয়ার বেলায়ও তিনি বড়, শাস্তি দেওয়ার বেলায়ও তিনি বড়, দান করার বেলায়ও তিনি বড়, শাস্তি দেওয়ার বেলায়ও তিনি বড়, পুরস্কার দেওয়ার বেলায়ও তিনি কি, শাস্তি দেওয়ার বেলায়ও তিনি কি? মাস হাজী সাহেবরে পাঠায় দেন না দিকে। পুরস্কার দেওয়ার বেলায় তিনি বড় বলেন, আর শাস্তি দেওয়ার বেলায়ও তিনি বড়। মুখস্থ হয়েছে? যিনি বড় পুরস্কার বেলায়ও তো তিনি বড়, যিনি বড় শাস্তির বেলায়ও তো তিনি বড়। বুঝে না কথা? যিনি বড় পুরস্কার বেলায়ও তো তিনি বড়, তাহলে যিনি বড় জান্নাত দেওয়ার বেলায়ও তো তিনি বড়, যিনি বড় জাহান্নাম দেওয়ার বেলায়ও তো তিনি বড়, আগুন জ্বালাবার বেলায়ও তো তিনি বড়। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের চতুর্পাশে নহর বানাবার বেলায়ও তো তিনি বড়। আল্লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, আর জাহান্নামের আযাবের বেলায়ও তিনি বড়, আর জাহান্নামের আগুন জ্বালাবার বেলায়ও তিনি বড়। পুরস্কারের বেলায় তিনি বড়, বলেন পুরস্কারের বেলায় তিনি বড়, শাস্তির বেলায়ও তিনি বড়। তাহলে আল্লাহু আকবার কিভাবে বলবেন? কিভাবে বলেন? পুরস্কারের বেলায় তিনি বড়, শাস্তির বেলায়ও তিনি বড়, দানের বেলায়ও তিনি বড়, মারার বেলায়ও তিনি বড়, পুরস্কারের বেলায়ও তিনি বড়, আযাবের বেলায়ও তিনি বড়। আর করোনা তার এই বড় শুধু একটা জাররা, করোনা তার বড়ত্বের একটা কি জাররা, করোনা তার পুরা বড়ত্ব, তার পুরা বড়ত্ব যদি দেখাইতো তো কি অবস্থা হইতো? পুরা বড়ত্ব দেখালে কি অবস্থা হইতো? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। দানের বেলায়ও তিনি বড়, শাস্তির বেলায়ও তিনি বড়। হুজুর, হ্যাঁ, দানের বেলায়, পুরস্কারের বেলায়, শাস্তির বেলায়, আযাবের বেলায়। তাহলে এই শব্দ আমাদেরকে প্রতিদিন কি শিখায়? আল্লাহু আকবার। আজান আমাদেরকে কি শিখায়? ইকামত আমাদেরকে কি শিখায়? নামাজ আমাদেরকে কি শিখায়? তাহলে আরেকজনকে ডরাইতাম কি লিগা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, আকবার রবের যদি গোলামি আমরা করতে পারতাম তো কেমন হইতো? আমি যদি আকবরের গোলাম হইতে পারতাম তো কেমন হইতো? আকবরের গোলামও তো আকবর হয়, বড় মানুষের গোলামও তো বড় হয়। কি ভাই, বড় মানুষের ডাক্তারও তো বড় ডাক্তার হয়, বড় মানুষের ড্রাইভারও তো বড় ড্রাইভার হয়, তো বড় মানুষের বন্ধু, বড় জাতের বন্ধুও তো বড় হয়। আমরা এত নিচু হইলাম কেন? আমাদেরকে পিপিলিকাও ভয় দেখায় কেন? পারে না, তেলা পোকাও আমাদেরকে ভয় দেখায়। মালিকের সাথে আমাদের সম্পর্ক কমে গেছে এজন্য। কি পিপিলিকা আমাদেরকে ভয় দেখায় কিনা বলেন? তেলা পোকাও আমাদেরকে কি দেখায়? বিষয়টা কি? মালিকের সাথে সম্পর্ক কি কমে গেছে না বিচ্ছিন্ন হয়ে গেছে? কি হয়ে গেছে? বিচ্ছিন্ন হয়ে গেছে। মালিকের সাথে সম্পর্ক কি হয়ে গেছে? বিচ্ছিন্ন হয়ে গেছে। এই জন্য তাসবিহাতগুলো কি শুধু জিহ্বা দিয়ে করবো না দিল দিয়ে? ইনশাআল্লাহ। একটা নির্দিষ্ট সময় ঠিক করেন, রাতের অন্ধকারে, রাত 2টা বাজে, রাত 3টা বাজে, নির্দিষ্ট সময় ঠিক করেন, একা একই এই তাসবিহগুলো এই তাসাউফুরের সাথে পড়েন। এভাবে পড়তে দেখছি নানুপুরি রহমতুল্লাহ আলাইকে, নিজের চোখে দেখছি। এভাবে পড়তে দেখছি হযরত মুফতি আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইকে, এভাবে পড়তে দেখছি হযরত মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইকে, এভাবে পড়তে দেখছি আমি হযরত মাওলানা আব্দুল মজিদ সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমাউল্লাহকে। যাদের নাম বলছি তাদের রুমে আমি ঘুমাবার সুযোগ হয়েছে, এই প্রত্যেকের সাথে আমি ঘুমাইছি। হযরত নানুপুরি রহমতুল্লাহের সাথে ঘুমাইছি, হযরত মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহের সাথে আমি ঘুমাইছি, সৈয়দ আব্দুল মজিদ নদীমের সাথে আমি ঘুমাইছি, হযরত মাওলানা আব্দুর রহমান সাহেবের রুমে আমি ঘুমাইছি। আমি এই মানুষগুলোকে এভাবে জিকির করতে দেখছি। কি হয় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।
ঢাকা মাহফিল, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।